আপনি যদি ভেবে থাকেন মার্কিন প্রেসিডেন্টের নিরাপত্তা সবচেয়ে কঠিন, তাহলে আপনি সম্ভবত ভ্লাদিমির পুতিনের চারপাশে নিরাপত্তা ব্যবস্থা সম্পর্কে কোনো খবরই রাখেননি। কারণ রাশিয়ার প্রেসিডেন্ট Putin কোনো সাধারণ রাষ্ট্রপ্রধান না। তার আশেপাশে এমন এক নিরাপত্তা বলয় তৈরি করা হয় যা দেখতে অনেকটা হলিউড সিনেমার মতো লাগে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, পুতিনের ব্যক্তিগত নিরাপত্তা দায়িত্বে আছে ফেডারেল প্রোটেক্টিভ সার্ভিস। এই সংস্থার কাজই হলো রাষ্ট্রপতিকে ঘিরে একটি অদৃশ্য দেওয়াল তৈরি করে রাখা। FSO এর সদস্য সংখ্যা কত তা আসলেই গোপন, কিন্তু ধারণা করা হয় এই দলের সদস্য সংখ্যা প্রায় ৫,০০০-এরও বেশি। এদের মধ্যে মাত্র কয়েকজন সরাসরি পুতিনের আশেপাশে থাকে, বাকিরা এমন এমন জায়গায় থাকে যা কেউ ধারণাই করতে পারে না। আপনি যদি ভাবেন তারা শুধু পিস্তল আর ওয়াকিটকি নিয়ে ঘোরে, তাহলে এটা সম্পূর্ণ ভুল। পুতিনের Bodyguard এর কাছে থাকে অত্যাধুনিক স্নাইপার রাইফেল, বিশেষ ধরনের বিটক্রেস যেটা দিয়ে গুলি করা যায়, নন মেটালিক অস্ত্র এবং বিশেষ ধরনের জ্যামিং ডিভাইস যা কাছাকাছি সব ড্রোন, ফোন বা ইলেকট্রনিক ডিভাইস বন্ধ করে দিতে পারে। এছাড়া তাদের কাছে থাকে remote bomb detector, pressure sensor, expensive scanner, এমনকি কিছু Bodyguard এর চোখে চশমায় থাকে ছোট ক্যামেরা যা সরাসরি লাইভ পাঠিয়ে দেওয়া হয় পুতিনের নিরাপত্তা বাহিনীর কাছে। Putin কোথাও গেলে তার আগের ৫ থেকে ৭ দিন পুরো এলাকা FSO এর স্পেশাল ইউনিট দিয়ে স্ক্যান করা হয়। হোটেল বা ভবনের ছাদ, বেসমেন্ট, দেওয়াল সবকিছু একাধিক স্ক্যান করা হয়। আর সবচেয়ে অবাক করার ব্যাপার হলো, Putin কোন রোড দিয়ে যাবেন তা আগে থেকে কেউ জানেন না। তার নিরাপত্তার জন্য একসাথে ৩ থেকে ৪টা আলাদা একই মডেলের গাড়ি ছাড়া হয়, যার মধ্যে কোনটাতে Putin বসে আছে তা কেউই জানে না। এখানে একটা জিনিস আপনাদের অবিশ্বাস্য মনে হতে পারে, বিভিন্ন গোয়েন্দা সংস্থা জানিয়েছে পুতিনের একাধিক ডামি বা বডি ডাবল আছে, মানে তার মতো দেখতে হুবহু ২ থেকে ৩ জন মানুষ আছে যারা গুরুত্বপূর্ণ মুহূর্তে সামনে আসে। Putin নিজেও স্বীকার করেছিলেন একসময় বডি ডাবল ব্যবহার করে কথার ভাব হয়েছিল, এমনকি কয়েকবার ব্যবহার করা হয়েছে। Putin যেটা খাচ্ছেন সেটা তাকে দেওয়ার আগে ৩বার টেস্ট করা হয়। রাশিয়ার স্পেশাল টেস্টিং ইউনিট তার খাবার, পানি, ফলমূল, এমনকি কফি পর্যন্ত ল্যাবে পাঠিয়ে তবেই পরিবেশন করা হয়। Putin যখন যে রাস্তা দিয়ে চলাফেরা করেন সম্পূর্ণ রাস্তা বন্ধ করে দেওয়া হয়। সবাই ভাবেন Putin গাড়ি করে যাচ্ছেন, অথচ ঠিক সে সময় তিনি একটা হেলিকপ্টার বা প্রাইভেট জেটে আকাশপথে অন্য কোথাও চলে যান। এভাবেই প্রতিপক্ষদেরকে বিভ্রান্ত করে পুতিনের নিরাপত্তা টিম দারুণ কৌশল অবলম্বন করে চলে। Putin যেটা গাড়ি হিসাবে ব্যবহার করেন সেটা কোনো সাধারণ গাড়ি না, এর নাম হলো সেনাটি লিমুনাইস।
দেখে যদিও বোঝার উপায় নেই, এটা একটি মিনি ট্যাঙ্কের মতো। এটা বুলেট প্রুফ, বোমা প্রুফ, কেমিক্যাল গ্যাস প্রতিরোধী এবং এমনকি পানির নিচ থেকেও কিছুক্ষণ চলতে পারে। গাড়ির দরজা এতটাই ভারী যে সাধারণ মানুষের পক্ষে এটা খুলে ফেলা সম্ভব না। Putin একটা বিশেষ প্লেন ব্যবহার করেন। এই প্লেন বুলেট প্রুফ, এমনকি এই প্লেনের রয়েছে আল্ট্রা জ্যামিং সিস্টেম। ফলে এই প্লেনের আশেপাশে কয়েক কিলোমিটারের মধ্যে কোনো ড্রোন, এমনকি কোনো শত্রুর ফাইটার জেট প্রবেশ করতে পারে না। আরও একটি মজার ব্যাপার হলো, এই প্লেনের সাথে সবসময় 6টি ফাইটার জেট উড়তে থাকে, যেগুলো পুতিনকে সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে থাকে। 2022 সালের পর থেকে Putin প্রায় প্লেন নয়, বিশেষ এক সিক্রেট ট্রেন ব্যবহার করেন। ট্রেনটা দেখতে একেবারে সাধারণ রাশিয়ান রেলওয়ের মতোই, কিন্তু ভেতরে ঢুকলেই আপনার চোখ কপালে উঠে যাবে। এই ট্রেনের jammer, helipad, control room, medical unit, এমনকি আত্মরক্ষার জন্য রকেট সিস্টেমও আছে। যদি কেউ পুতিনের কাছাকাছি যেতে চায়, হোক সে রাজনীতিবিদ, বিজ্ঞানী, সাংবাদিক কিংবা রাশিয়ান নাগরিক, তার ব্যাকগ্রাউন্ড চেক করা হয়। কখনো কখনো FSO এর ক্লিয়ারেন্স না দিলে অনেক দেশের মন্ত্রী, এমনকি রাষ্ট্রপতিও তার সাথে দেখা করতে পারে না। অনেকেই বলেন Putin এইসব কারণেই তিনি সবসময় নিরাপদে থাকতে চান। আবার কেউ বলেন রাশিয়ার মতো শক্তিশালী রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানের অবশ্যই এমন একটি সিকিউরিটি থাকা উচিত। তাকে সুরক্ষা দেওয়ার মানেই হলো রাশিয়ার শক্তি ধরে রাখা। এই দুনিয়ায় যতই হাই প্রোফাইল রাষ্ট্রপ্রধান থাকুক, কেউই পুতিনের মতো ভয়ঙ্কর সিকিউরিটি চাদরে মোড়ানো নেই। পৃথিবীর এই একজন ব্যক্তি যার সাথে দেখা করতে গেলে আপনাকে হয়তো গোয়েন্দা টেস্টও পাশ করতে হতে পারে। তো গাইজ, যাদের এই ভিডিওটি ভালো লাগবে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার পাশে থাকা বন্ধুদেরকে শেয়ার করবেন। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।